প্রিয় ভাই ও বোনেরা, যারা ইউটিউবে আমরা কাজ করি, অনেকেই হতাশা যে আমাদের ভিউ কম হচ্ছে, লাইক কম হচ্ছে, কমেন্ট কম হচ্ছে। হতাশার কোনো কারণ নাই। আপনি ভিডিও আপলোড করে যান, ভিডিও আপলোড করে যান। আপনার সেটিং সম্পর্কে যদি আপনি না জানেন, সেটিং সম্পর্কে আপনি জেনে নেবেন। আপনি জানার কোনো দরকার নাই, আপনি ভিডিও আপলোড করে যান। কারো দিকে চোখ না দিয়ে আপনার নিজের ইচ্ছা মতো কন্টেন্ট দিয়ে ভিডিও তৈরি করে যান। আপনার ভিডিওর গুণগত মান যদি ভালো হয়, কারো দিকে তাকাইতে হবে না, কারো দিকে তাকাইতে হবে না। আপনার ভিডিও আপনি নিজে দেখবেন যে আপনার ভিডিওটা কোয়ালিটি সম্পূর্ণ হয়েছে কি না। আপনি নিজের ভিডিও আপনি নিজে আপলোড করে যান। সফলতা কারো দিকে হাত বাড়াইতে হবে না, সফলতা আপনার এমনি আসবে ইনশাল্লাহ। নিয়মিত লেগে থাকেন। ফেসবুকে, ইউটিউবে কখনো সফলতা এক দুই দিনে হয় না, আস্তে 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 আপনাকে আগাইতে হবে। সফলতা এত সহজ কথা না, সহজ বিষয়ও না। আপনি লেগে থাকেন, লেগে থাকলে একদিন সফলতা আপনি পাবেন, সফলতা একদিন পাবেন। আমি দেখি অনেকেই হতাশ হয়ে যান, অনেকেই হতাশ হয়ে যান। আসলে হতাশের কিছু নাই। লং ভিডিও যারা, লং ভিডিও নিয়ে যারা কাজ করেন, শর্ট ভিডিও নিয়ে যারা কাজ করেন, করতে থাকেন, আপনি করতে থাকেন। সফলতা তো আর একদিনে আসে না, সফলতাই একদিনে কখনো আসে না, আর একদিনে আসা সম্ভবও না, একদিনে আসা সম্ভব না। কেউ মানে দুই চার মাস কাজ করার পরেই সবাই হতাশ হয়ে যায়। আসলে হতাশ হওয়ার কিছু নাই। আপনারা নিয়মিত কাজ করেন, নিয়মিত কাজ করলে সফলতা তো আসবেই। লেগে থাকেন, লেগে থাকলে আপনাদের এরকম সমস্যা হবে না। অনেকেই দেখি হতাশ হয়ে পড়েন, অনেকেই হতাশ হয়ে পড়েন। আমিও এরকম প্রথম প্রথম ছিলাম। আসলে পরে যখন বুঝলাম যে আসলে নতুন অবস্থায় যাদের পাঁচশো, তিনশো, দুইশো সাবস্ক্রাইবার, চারশো সাবস্ক্রাইবার, এক হাজারের নিচেও আছে কত সাবস্ক্রাইবার, তারা টেনশন। আমারও তো এক সময় ছিল, আমারও এক সময় এরকম ছিল, মানে একশো সাবস্ক্রাইবার হয়েছে আর সাবস্ক্রাইবারের কোনো খবর নাই। তো এখন তো আর ওই পিছন ফিরে আর তাকাইতে হয় না ইনশাল্লাহ। লেগে আছি, ধৈর্য ধরেছি। ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে একদিন সফলতা অবশ্যই আসবে। একদিন দুই দিনে কোনো দিন সফলতা কেউই পায় নাই ফেসবুকের জগতে। একদিন দুই দিন ফেসবুকের জগতে, ইউটিউবের জগতে কেউ সফলতা পায় নাই। সফলতা অর্জন করতে গেলে, সফলতা হইতে গেলে আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য হারা হওয়া যাবে না। ধৈর্য হারা হবেন, এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না, এটাই বাস্তব কথা। আমি দেখেছি আমি দেখেছি ধৈর্য হারাইলে আপনি জীবনেও সফলতা অর্জন করতে পারবেন না। ধৈর্য ধরে কাজ করেন, আপনাকে সফলতা চাইতে হবে না, সফলতা এমনি পাবেন। যা হোক, ভিডিওটা করলাম একদম ফাঁকা জায়গায়, ট্রেন লাইনের উপরে। তে যে সকল আমার ভাই বোন ইউটিউব নিয়ে কাজ করতেছেন, কাজ করে যান, ইউটিউব নিয়ে কাজ করে যান, ফেসবুক নিয়ে কাজ করে যান, এখান থেকে লাভ আছে, সফলতা অর্জন করতে পারবেন। আর যদি ধৈর্য না থাকে তাহলে সফলতা অর্জন করতে কেউই পারবে না। ধৈর্য ধরেন, সফলতা চাইতে হবে না, সফলতা একদিন পাবেন ইনশাআল্লাহ। সবাই একটু মনোযোগ সহকারে কাজ করেন, সবাই মনোযোগ সহকারে কাজ করেন। এদিকে ওদিকে অমুকের ভিডিও ভালো হচ্ছে, আমার ভিডিও ভালো হচ্ছে না, অমুকের ভিডিও ভিউ বেশি, এগুলো আপনার দেখার সময় নাই, এগুলো আপনি দেখবেন না। সবার সাথে লিয়াজো করে রাখেন, সবার সাথে সবার আইডিতে যান, কমেন্ট করেন, এভাবেই আপনার আইডি বড় করতে হবে। ধৈর্য হারা হবেন না। পরিশেষে সবাই সবার পাশে থাকবেন, সবার ভিডিওতে দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সবার পাশে থাকবেন, ইনশাল্লাহ সফলতা আপনিও পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।